এটা ফরহাদ ফরহাদ দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি সম্পূর্ণ
মাশাল্লাহ। যারা খুদে মৌমাছির মধু নিতে চান তারা এখনই অর্ডার করুন। আমাদের যে চাকসহ মধু আছে, আজকের আমরা চাকগুলো লিকুইড করব। কিভাবে লিকুইড করব, আমাদের একটা আধুনিক মেশিন আপনাদের।
মধুর গ্রেড দেখেন, সম্পূর্ণ কিন্তু ঘন। এই দেখছেন, এই দেখেন, এই দিয়ে দিলাম, এই সম্পূর্ণ কোনো হাতে স্পর্শ ছাড়াই আমরা যেভাবে মধুটা বাড়ি করে আর কি। দেখেন, কিন্তু আমরা এই ঘোরাচ্ছে, দেখেন আমাদের এখানে কিন্তু ছাঁকনি দেওয়া আছে, ছাঁকনি, তারপরে কাপ, মধুটা ফিল্টারিং হয়ে আসছে কাপে, কাপ থেকে কিন্তু এই ডাইরেক্ট পরে উঠে মধুর ঘনত্ব দেখেন, সম্পূর্ণ কোনো প্রাকৃতিক মধু। ডাইরেক্ট ওর থেকে আমরা যেভাবে প্যাকেট করে আর কি, এবার ইনটেক আপনারা মধু পাওয়ার সময় দেখবেন এবার এবার ইনটেক আছে কিনা, এই এবং সম্পূর্ণ একদম র মধু, এই এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক হয়ে গেছে, সম্পূর্ণ কোনো প্রাকৃতিক মধু।